Welcome friends, supreme কোর্টের 52তম প্রধান বিচারপতির যাত্রা শুরুর সন্ধিক্ষণে আজকে D.A মামলার কিন্তু অত্যন্ত ভালো খবর একটা কর্মচারীরা পেল। দেখুন, আমি সরাসরি শোনাবো আজকে কোর্ট রুমে দুইজন যে শ্রদ্ধেয় বিচারপতি ছিলেন ওনারা কিছুক্ষণ শুনানির পর নিজেদের মধ্যে আলোচনা করতে থাকেন। নিজেদের মধ্যে আলোচনা করার পর প্রথম যে বক্তব্যটা রাখেন সেটা হচ্ছে রিলিজ অ্যাটলিস্ট 50%, অর্থাৎ ন্যূনতম 50% এখনই কিন্তু রিলিজ করার কথা ওনারা বলছেন। এবং তারপর রাজ্যের পক্ষ থেকে আজকে যারা আইনজীবীরা ছিলেন তারা কিন্তু যথারীতি ফিনান্সিয়াল বার্ডেন, অর্থাৎ এটা একটা যথেষ্ট তাদের ওপর অর্থনৈতিক চাপ পড়বে, এই যুক্তি তুলে ধরার চেষ্টা করেন। অতীতেও বারবার একই যুক্তি ওনারা তুলে ধরার চেষ্টা করেছেন। তো আগে একটু চলুন আমরা সরাসরি লাইভে এই মুহূর্তটা একটু আমরা দেখে নিই।
Release at least 50%.
No, my lords, with respect, this is a huge financial burden on us.
আপনারা শুনলেন। এবার দেখুন, এর পরের দিন শুনানিতে কী হবে সেটা পরের কথা, কিন্তু অ্যাটলিস্ট আজকে আমরা যে দুইজন শ্রদ্ধেয় বিচারপতি এই মামলার শুনানিতে ছিলেন তাদের যে ভিউ সেটা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ এই মামলা যে কর্মীদের ফেভারে যেতে চলেছে, অর্থাৎ রাজ্যকে যে D.A দিতে হবে, এই মনোভাব কিন্তু সুপ্রিম কোর্টের যে রয়েছে এটা কিন্তু আজকে ওনাদের এই বক্তব্য থেকে স্পষ্ট। আমি আবার বলছি, আজকে যে অর্ডার কপি সেটা আপলোড হলে বিষয়টা আরও পরিষ্কার হবে। এবার অর্ডার কপিতে হয়তো এই বিষয়টা নাও থাকতে পারে, কিন্তু বিচারপতিরা যেটা বললেন ওনাদের যেটা ভিউ সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম, যেটা অনেকটাই কিন্তু কর্মীদের ফেভারে এবং কর্মীরা যে দীর্ঘদিন ধরে D.A মামলাকে নিয়ে একটা হতাশার মধ্যে ভুগছিলেন, আজকে কিন্তু দুইজন শ্রদ্ধেয় বিচারপতির এই মন্তব্যে অনেকটাই আশান্বিত হবেন যে না, ডিএটা তারা পেতে চলেছেন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। আপাতত এটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।